আসসালামু আলাইকুম। পর্ব পনেরোতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা অফিসিয়ালি আমাদের শেষ ক্লাস। তো সামনে অন্তরীকরণের অন্যান্য ম্যাথ নিয়ে আসবো ইনশাল্লাহ। তো পর্ব পনেরোতে আমি তোমাদের যেটি দেখাবো মেইনলি গুরুমান এবং লঘুমান, এটা দেখাবো। তো আসো, তার আগে আমরা কিছু জিনিস দেখি। Y is equal to f of x ফাংশনের সর্বোচ্চ বা সর্বনিম্ন মান থাকবে যদি dy dx is equal to zero হয়। তার মানে কি, তোমার এই প্রশ্নে এমসিকিউতে এমন থাকতে পারে যে প্রশ্ন বলবে যে ফাংশনটির গুরুমান, লঘুমান অথবা সর্বোচ্চ মান বা সর্বনিম্ন মান থাকবে নাকি থাকবে না, অথবা চরম মানও বলা হয়। তুমি এটা অ্যাড করো, প্রশ্ন চরম মানও লেখা থাকতে পারে, চরম মান, বৃহত্তম মান, ক্ষুদ্রতম মান, সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান, যেটা বলবো বলুক। তাহলে এটা থাকবে কি না, থাকবে কি থাকবে না সেটা দেখার জন্য তোমার কি করতে হবে, আগে ডিওয়াই ডিএক্স সমান জিরোটা বের করতে হবে। যদি ডিওয়াই ডিএক্স সমান জিরো হয় তাহলে কি হবে, ফাংশনটি সর্বোচ্চ বা সর্বনিম্ন মান থাকবে। এখন সর্বোচ্চ মান কখন হবে আর সর্বনিম্ন মান কখন হবে? সর্বোচ্চ মান তখনই হবে যখন নাকি d square y by dx স্কোয়ারটা জিরো থেকে ছোট হয়। ছোট হলে সর্বোচ্চ, বড় হলে সর্বনিম্ন। তাহলে d square y dx square যদি জিরো থেকে বড় হয় তাহলে সর্বনিম্ন মান পাওয়া যাবে। আচ্ছা, অনেকে হয়তো এটা বুঝবে না যে d square y dx square মানে কি, তাদের উদ্দেশ্যে বলে রাখি, ধরো ওয়াই সমান কোন একটা ফাংশন দেওয়া আছে তোমাকে, রেড পেন দিয়ে লিখি, ধরো ওয়াই সমান কি কোন একটা ফাংশন দেওয়া আছে, তুমি যদি সেটাকে একবার অন্তরীকরণ করো তাহলে তুমি ওয়াই ওয়ান পাবা, হ্যাঁ সেখানে একটা ফাংশন পাবা। আবারও যদি ওয়াই ওয়ানকে তুমি ডিফারেন্সিয়েট করো বা অন্তরীকরণ করো তাহলে ওয়াই টু পাবা। এভাবে তুমি আরও ওয়াই থ্রি ওয়াই ফোর অনেক পাবা, বাট তোমার অতটুকু যাওয়া দরকার নেই, তোমার এই তিনটেই এই তিনটের মধ্যে থাকলে হবে। তাহলে ওয়াই ওয়ান মানে কি, ওয়াই ওয়ান মানে হচ্ছে d by dx, y one মানে কি ডি বাই ডিএক্স, তাহলে এখানে কি হবে ওয়াই ওয়ান সমান জিরো হবে। আর ওয়াই টু মানে হচ্ছে কি এই d square y by dx square, এটা জিরো থেকে ছোটো হলে সর্বোচ্চ, জিরো থেকে বড় হলে সর্বনিম্ন, সর্বনিম্ন। ওকে ওকে এখন আমরা একটা কোয়েশ্চেন সলভ করি, একটা না আমরা আরও একাধিক কোয়েশ্চেন সলভ করব। তো প্রথম কোয়েশ্চেনটা একটু দেখো, f of x is equal to x plus one by x. তো লেখো এটাকে আমি আচ্ছা এফ অফ এক্সে লিখি, সমস্যা নাই, f of x is equal to x plus one by x. হ্যাঁ এটা বলে রাখি, এগুলো কিন্তু তোমার এমসিকিউর জন্য, সিকিউতে অনেক বিস্তারিত অনেক সুন্দরভাবে ডিটেলসে লিখতে হবে। আচ্ছা তাহলে আমি এখানে আচ্ছা এটাকে কিন্তু এভাবে লেখা যায় x plus x to the power minus one লেখা যায়। তো একবার অন্তরীকরণ করা মানে হচ্ছে একটা প্রাইম দেওয়া, আর এক্সকে যদি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করে তাহলে ওয়ান পাবা, হ্যাঁ। আর এটা কি পাওয়ার সূত্র যেটা আছে যে এক্স টু the power N একটা লেখো না, ডিডি এক্স অফ সূত্র, এটা এন আগে আসবে পাওয়ার একটা কমবে, ওই ওইটাই মাইনাস ওয়ান আগে আসবে আর মাইনাস ওয়ান কি একটা কমলে কি হয়ে যাবে মাইনাস টু হয়ে যাবে। ফাইনালি কি দাঁড়াচ্ছে এটা one minus one by x square. আচ্ছা এখন এটাকে আবারও ডিফারেন্সিয়েট করো ডাবল প্রাইম দিয়ে, তাহলে কি পাবা? ওয়ানকে ডিফারেন্সিয়েট করে তাহলে জিরো পাবা। আর এটা কি, আচ্ছা এই minus one by x square, তাই না? এটাকে কি লেখা যায়? One minus x to the power minus two লেখা যায় না? এই তো এখানে ঘুরে ফিরে এখানে আসতেছে আর কি। হ্যাঁ, তাহলে মাইনাস টু লেখো, পাওয়ার একটা কমবে, তাহলে মাইনাস থ্রি হয়ে যাবে। তো ফাইনালি কি পাচ্ছ? মাইনাস মাইনাসে plus two x to the power minus three, আর অথবা এটা কি কি লেখা যায়? টু বাই এক্স কিউব লেখা যায়। তাহলে এটা হচ্ছে দুইবার অন্তরীকরণ করা হলে, তাই না? আচ্ছা, তো এখন তোমাকে প্রশ্ন বলা হয়েছে যে ফাংশনটির গুরুমান থাকবে কিনা, ফাংশনটির গুরুমান থাকবে কি না। তো এখন গুরুমান থাকবে কি থাকবে না সেটার জন্য কি করতে হবে, এই যে একবার অন্তরীকরণ করছেন এটা সমান জিরো বসাও, তাহলে এটি কি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার না? আমি এখানে করে লিখি, সমস্যা নেই, one minus x x to the power minus two, sorry x to the power minus two, এটা সমান জিরো বসাবা, মানে এটার মান কত বসাবা? জিরো বসাবা আর কি। জিরো বসালাম, এখান থেকে এক্সের মানটা বের করবা, তাহলে ওয়ান সমান x to the power minus two লেখা যায়, বা ওয়ান সমান ওয়ান বাই এক্স স্কোয়ার লেখা যায়, গুণ করে আর গুণ করে x square is equal to one বা x is equal to plus minus one লেখা যায়, রাইট? আচ্ছা, তো এখন তুমি ওয়ান আর টু এখানে বসাও, দুই নাম্বার যে মানে দুইবার অন্তরীকরণ করে যেটা পেয়েছো সেখানে বসাও, তাহলে প্লাস ওয়ান বসালে কত হয় বলো তো? টু আসে, আর মাইনাস ওয়ান বসালে কত আসে? মাইনাস টু আসে। তো এখন তোমাকে বলা হচ্ছে গুরুমান, গুরুমান কখন পাবা? যখন নাকি এই এফ অফ এক্স মানে ডাবল প্রাইম এক্স এটা যদি জিরো থেকে কত আসে, জিরো থেকে জিরো থেকে ছোটো আসলে তাহলে তোমার মাইনাস ওয়ানটাকে নিতে হবে এখান থেকে, তো মাইনাস ওয়ানকে নাও। আচ্ছা, অনেকে হয়তো বুঝতেছো না আমি লিখতেছি না সেজন্য, দেখো মাইনাস ওয়ানটা এখানে বসাও তো, তাহলে two by minus one whole cube, তাহলে মাইনাস টু পাচ্ছ, মাইনাস টুটা কি জিরো থেকে ছোটো না, তাহলে গুরুমান পাওয়া যাবে। এখন মাইনাস ওয়ান সেটা এই যে তোমার উদ্দীপকের ফাংশনটা রয়েছে সেখানে বসাও, তাহলে এক্সের জায়গায় তুমি কি বসাবা? মাইনাস ওয়ান বসাবা, এই যে বসালাম minus one plus one by minus one, আচ্ছা ব্র্যাকেট দিলাম, তাহলে কি পাচ্ছ? মাইনাস ওয়ান মাইনাস ওয়ান পাচ্ছ না, তাহলে কত পাচ্ছ? ফাইনালি আনসার মাইনাস টু পাচ্ছ। তাহলে এটা হচ্ছে আমার সলিউশন। এখন আরও দুইটা সলিউশন দেখি। প্রথমটা হচ্ছে f of x is equal to minus x minus three whole square plus five, ফাংশনটির বৃহত্তম মান। বৃহত্তম মানে কি? ওই দুইবার অন্তরীকরণ অন্তরীকরণ করে যেটা পাই সেটা যদি জিরো থেকে কম আসে, জিরো ছোটো হলে বৃহত্তম মান পাওয়া যাবে। আচ্ছা, তাহলে অন্তরীকরণ করা শুরু করি। এফ অফ এক্স সমান কত? Minus x minus three whole square minus five. তাহলে একবার অন্তরীকরণ করলে কি আসে দেখি তো, এই যে এই মাইনাস দাও, পাওয়ার আগে আসবে এবং পাওয়ার একটা কমবে, আর যেহেতু এটা এক্স ছিল না, এক্স মাইনাস থ্রি ছিল, এটাকে আবার ডিফারেন্সিয়েট করলে কি পাবা? ওয়ান পাবা। ওয়ানটা তো না লিখতে চলে, তাহলে আর কিছু লিখতে হবে না। এখানে একটা মাইনাস ফাইভ না, মাইনাস ফাইভকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা? জিরো পাবা, লেখা দরকার নাই। এখন এটাকে তুমি আবারও ডিফারেন্সিয়েট করো। আচ্ছা, তার আগে এটা সমান করে কি লিখতে পারি দেখো তো, মাইনাস টু এক্স মাইনাস মাইনাসে প্লাস সিক্স লেখা যায় না? হ্যাঁ লেখা যায়। এখন এটাকে আবারও ডিফারেন্সিয়েট করো, তাহলে কি পাবা? মাইনাস টু পাবা। কি পাবা? মাইনাস টু পাবা। তো এখন তোমার কাজ হচ্ছে এটা সমান জিরো বসানো। কোনটা সমান? এই এই তিন গুণ ছয়, একবার যে বের করছো অন্তরীকরণ ওটা সমান জিরো বসানো। এই যে f prime of x is equal to zero, এটা সমান কত পাইছো? Minus two x plus six পেয়েছো না? এটা সমান জিরো বসাও, তাহলে এক্স সমান কত পাবা? ফাইনালি থ্রি পাবা। এখন থ্রিটা এখানে বসাও। আচ্ছা থ্রিটা কি জিরো থেকে বড় নাকি ছোটো? থ্রিটা অবশ্য জিরো থেকে বড়, তো জিরো থেকে বড় হলে কি পাওয়া যায়? ক্ষুদ্রতম মান পাওয়া যায়। আচ্ছা প্রশ্ন একটু চেঞ্জ করে এটা ক্ষুদ্রতম লেখো, ক্ষুদ্রতম হবে এটা, এটা ক্ষুদ্রতম লেখো, তাহলে ক্ষুদ্রতম মান পাওয়া যাবে। কেন? কারণ হচ্ছে এটা এটা কি জিরো থেকে বড় সেই জন্য। তাহলে ক্ষুদ্রতম মানটা বের করো, এক্স এর মান থ্রি কোথায় বসাবা? এই যে এফ অফ এক্স যেটা সমীকরণ দেওয়া আছে সেখানে বসাবা। F of x is equal to এই যে এক্স থেকে থ্রি বসাবো, থ্রি বসালাম, স্কোয়ার মাইনাস ফাইভ, তাহলে ফাইনালি তিন তিন শূন্য আসতেছে, তাহলে এটাতে প্লাস ফাইভ, তাহলে ফাইভ আসবে আনসার তোমার। কোথায় আসবে? ফাইভ আসবে। তাহলে এটা হচ্ছে তোমার সলিউশন। এরপর আসো তিন নম্বর question, four e to the power x plus nine e to the power x এর সর্বনিম্ন মান, সর্বনিম্ন মানটা বের করতেছি। তো ধরে নাও এটা ওয়াই, ওয়াই সমান four e to the power x plus nine e to the power x. এখন একবার অন্তরীকরণ করো, করলে কি পাওয়া যায়? ফোর ই এক্স পাবা, এটা কি পাবা? আচ্ছা এখানে মাইনাস নাই, আচ্ছা এখানে একটা মাইনাস আছে, মাইনাস থাকবে, তাহলে এটা কি হয়ে যাবে? Minus nine e to the power minus x থাকবে। তো অনেকে হয়তো এটা নাও বুঝতে পারো, তাদের জন্য এখানে আমি পাশে লিখে দিচ্ছি। ধরে নাও ওয়াই সমান nine e to the power minus x. এখন তুমি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো দুটাকে, যে পাশে যে ডিডিএক্স নিলাম, তাহলে এটা সংখ্যা না ধ্রুবপদ, সেটাকে বের করে ফেলো। এক্স এর উপর কত? আচ্ছা এটাতে ই এর উপর মাইনাস এক্স, সরি ই এর উপর মাইনাস এক্স, তাহলে ই এক্স এর এটা পুরোটাকে তুমি এক্স চিন্তা করো, মাইনাস ভুলে যাও, তাহলে ই এক্স কে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে ই এক্স পাওয়া যায়। এখন চিন্তা করবে এটা এক্স ছিল কিনা, না এটা এক্স ছিল না, এটা কি মাইনাস এক্স, মাইনাস এক্স কে আবার ডিফারেন্সিয়েট করলে মাইনাস ওয়ান পাওয়া যায়। মাইনাসটা আগে লেখো, minus nine e to the power minus x, এটাই আসছে এখানে। তো যারা বোঝে না তাদের জন্য। আর তুমি আপনার মনে রাখবে এটা যে মাইনাসটা একটা মানে e to the power minus x থাকলে একটা মাইনাস ওয়ান হয় আর কি, মাইনাস প্লাস হলে মাইনাস হয়ে যাবে। এখন ওয়াই টু আসো, ওয়াই টু ঠিক সেম হবে, মাইনাসটা আবার আচ্ছা এখান থেকে আবার মাইনাস একটা আসবে না, ওই মাইনাসের সাথে এই মাইনাস কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তাহলে এটা এরকম দাঁড়াবে। এখন তোমার কথা হচ্ছে সর্বনিম্ন মানটা বের করা, তাই না? সর্বনিম্ন মান, তো এটার জন্য কি হবে? ওয়াই ওয়ান সমান জিরো বসাতে হবে। তাহলে ওয়াই ওয়ান সমান জিরো বসাও, ওয়াই ওয়ান কত? Four e to the power x minus nine e to the power minus x সমান জিরো। তাহলে এখান থেকে তুমি four e to the power x নাইনকে পাশে নিয়ে যাও, এখন তুমি ইএক্সকে এক পাশে এনে ফেলো আর সংখ্যা দুটিকে অন্য পাশে নিয়ে যাও, তাহলে এটা হচ্ছে ফাইনালি কি দাঁড়াচ্ছে, এই বেসে গিয়ে এবং বাক আকারে আছে, তাহলে পাওয়ার মাইনাস ছয়, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে টু এক্স হবে। আর এটা থ্রি বাই টুর উপর স্কোয়ার দিতে পারো, দুই পাশ থেকে টু বাদ দাও, তাহলে ই এক্স is equal to কত পাচ্ছ, ই এক্স is equal to কত পাচ্ছ, থ্রি বাই টু পাচ্ছ, তাই না? আচ্ছা, তো এখন E X three by two এটা কি জিরো থেকে বড় নাকি ছোট? অবশ্যই জিরো থেকে বড়, আর জিরো থেকে বড় হলে সর্বনিম্ন মান পাওয়া যায়। এখন তুমি থ্রি বাই টু এর এটা ওই ওয়াই সমান যেটা পাইছো সেখানে বসাও। এই যে ওয়াই সমান কি ছিল, four e to the power x plus nine e to the power minus x, এটা আচ্ছা, তো এখন বসাও e to the power x থেকে থ্রি বাই টু বসাও, nine e to the power minus three by two বসাও। তাহলে এই যে ই মানে কি, এই লগের একটা ধর্ম সেটা আগে চলে আসে, তাহলে four into three by two হবে, আর এটা কি প্লাস না প্লাস নাইন। দেখো মাইনাস থ্রি বাই টু, এটা তুমি চেঞ্জ করলে কি টু বাই থ্রি লিখতে পারবা, টু বাই থ্রি লিখতে পারবা, সেক্ষেত্রে মাইনাসটা চলে যাবে, তাহলে টু বাই থ্রি লেখো। ক্যালকুলেশন করে চার ভাগ দুই, দুই থেকে তিন গুণে ছয়, নয় ভাগ তিন, তাহলে এদিকে থাকে কত তিন, তিন দুগুণে ছয়, ছয় যোগ করলে কত হয় বারো হয়। তাহলে এটা হচ্ছে তোমার আনসার। এর সাথে আমাদের পর্ব পনেরো শেষ। সবাইকে ধন্যবাদ।